পায়ে বল রয়েছে। আবারও পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টায় চাঁদপুর ঘন্টাশাল বিশ্বজিৎ টিম একাদশ। অনেকটা বিপদ সীমানার ভিতরে বল সুপ্রিয় দর্শক মণ্ডলী, অল্পের জন্য বেঁচে গেল। আমরা খুব সুন্দর একটি আক্রমণ দেখতে পেলাম এই মুহূর্তে চাঁদপুর ঘন্টাশাল বিশ্বজিৎ টিম একাদশের হয়ে। আসলে অনেকটা নিচে হলে হয়তো একটি গোল হলে হয়ে যেতে পারতো এই মুহূর্তে। তো এই মুহূর্তে আবারও আউট কিক নিলেন বেগম খান চা বাগান একাদশ। তো এই মুহূর্তে আক্রমণে যাওয়ার চেষ্টায় বেগম খান চা বাগান একাদশ। জানি না কি আক্রমণ আসবে বেগম খান চা বাগান একাদশের হয়ে, কিন্তু না, সেখানে খুব শক্তভাবে কড়া পাহারায় রেখেছেন চাঁদপুর ঘন্টাশাল বিশ্বজিৎ টিম একাদশ। তাই বল চলে যায় মাঠের বাইরে, ফেলে থ্রোয়িং নিলেন চাঁদপুর ঘন্টাশাল বিশ্বজিৎ টিম একাদশ। সেখান থেকে বিপদ সীমানার ভিতরে বল, কিন্তু না, বল চলে যায় মাঠের বাইরে, ফেলে আউট হয়ে যায়। শুধু দর্শক মণ্ডলী, একটি সতর্কবাণী, একটি সতর্কবাণী, আপনারা যারা গাড়ি টাড়ি নিয়ে এসেছেন, আসলে আপনাদের গাড়িগুলো আপনারা আপনাদের সেফে রাখবেন, হয়তোবা কোনো ধরনের বিপদ ঘটলে ঘটে যেতে পারে, কোনো ধরনের মালামাল চুরি হলে সেটি কিন্তু আমাদের খেলা কমিটিবৃন্দরা দায়ী থাকবে না। আপনারা নিজ দায়িত্বে গাড়িগুলি রেখে খেলা উপভোগ করুন। এই মুহূর্তে আক্রমণ তৈরি করার চেষ্টায় ছিল চাঁদপুর ঘন্টাশাল বিশ্বজিৎ টিম একাদশ, কিন্তু না, সেখান থেকে আবার পাল্টা আক্রমণে চলে যায় বেগম খান চা বাগান একাদশ। জানি না কি হবে, আক্রমণ কি আসবে বেগম খান চা বাগান একাদশের হয়ে, কিন্তু না, সেখানে এড়াত রয়েছেন চাঁদপুর ঘন্টাশাল বিশ্বজিৎ টিম একাদশের খেলোয়াড়েরা। পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টায় চাঁদপুর ঘন্টাশাল বিশ্বজিৎ টিম একাদশ। মিডফিল্ডে বল রয়েছে, অনেকটা শর্ট ছিল, কিন্তু সেখানে কোনো সহযোগী নেই। বল চলে যায় সরাসরি বেগম খান চা বাগান একাদশের খেলোয়াড়ের পায়ে। তো আমি আমাদের আজকের এই মেগা ফাইনাল খেলায় যিনারা অতিথিবৃন্দ রয়েছে, আমাদের মাঝে যিনারা এসে উপস্থিত হয়েছেন, ওনাদেরকে জানাই কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। উপভোগ করুন আমাদের এই ঐতিহ্যবাহী ঐতিহাসিক চাঁদপুর ফুটবল মাঠ প্রাঙ্গণের আজকের এই আন্তঃ চা বাগান মিটবার ফিনিশ টিভি কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের এই মেগা ফাইনাল খেলাটি। আর আজকের এই মেগা ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছেন, শক্তিশালী চাঁদপুর ঘন্টাশাল বিশ্বজিৎ টিম বনাম শক্তিশালী বেগম খান চা বাগান একাদশ। আর এখন পর্যন্ত খেলার ফলাফল দুটি দলে 1-1 অবস্থানে অবস্থান করছেন, বেগম খান চা বাগান 1 বনাম চাঁদপুর ঘন্টাশাল বিশ্বজিৎ টিম 1। তো এই মুহূর্তে আবারও আক্রমণে আসছেন বেগম খান চা বাগান একাদশ। জানি না কি হবে, আক্রমণ কি আসবে।